নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দু হাজার চব্বিশ সালে ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। এছাড়া তোমরা সংসারের শ্রীবৃদ্ধি বাড়ানোর জন্য এই ঝুলন পূর্ণিমায় কি কি করবে, এই সমগ্র তথ্যাদি আজকে পুরো পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ঝুলন যাত্রা হলো রাধাকৃষ্ণের বর্ষাকালীন প্রেম এবং আবেগের উৎসব। হিন্দু ধর্মে বিশেষত বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই উৎসবটি খুবই গুরুত্বপূর্ণ। কথিত আছে, দ্বাপর যুগে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে বৃন্দাবন ধামে এই উৎসবের সূচনা হয়। বর্তমানে বৃন্দাবন ছাড়া বহু জায়গায় এই উৎসব পালিত হয়, যেমন মথুরা, নবদ্বীপ, মায়া প্রভৃতি স্থানে আড়ম্বর সহকারে এই উৎসব পালন করা হয়। ভক্তিমূলক গান, নাচ এই উৎসবের বিশেষ অঙ্গ। তাই ঝুলন যাত্রা একাদশীতে শুরু হয় এবং পরবর্তী পূর্ণিমা তিথিতে শেষ হয়। সেহেতু আজকে এখন আমরা জানব এই ঝুলন যাত্রা কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। পঞ্জিকা মতে অর্থাৎ বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে একাদশী তিথি আরম্ভ হচ্ছে তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার, ইংরেজিতে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সকাল দশটা আঠাশ মিনিটে, এবং একাদশী তিথি শেষ হচ্ছে একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার ষোলোই আগস্ট সকাল নটা চল্লিশ মিনিটে। এই তিথিতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হচ্ছে এবং পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার, ইংরাজি আঠেরোই আগস্ট রবিবার, সময় রাত তিনটে ছয় মিনিটে, অর্থাৎ সোমবার ভোর রাতে। এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তেসরা ভাদ্র সোমবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। এই তিথিতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন হচ্ছে। এছাড়া আমরা যদি আর একটা দিক থেকে দেখি, সেটা হচ্ছে গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে, কারণ দুটো পঞ্জিকা দুই রকম মত থাকে, তাই দুই রকম তিথি আমাদের জেনে নেওয়া দরকার। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে একা গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে একাদশী তিথি আরম্ভ হচ্ছে তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সকাল ছটা এগারো মিনিট উনষাট সেকেন্ডে আরম্ভ হচ্ছে এবং শেষ হচ্ছে এই তিথিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদিদেব বিহিত ঝুলন যাত্রা আরম্ভ হচ্ছে। একাদশী তিথি শেষ হচ্ছে একত্রিশে শ্রাবণ শুক্রবার ইংরাজি ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ সকাল ছটা তিন মিনিট একত্রিশ সেকেন্ডে মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের গান্ধর্বনুষ্ঠিত ঝুলন যাত্রা আরম্ভ হচ্ছে। এবং এই পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে পয়লা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার ইংরাজি আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ রাত দুটো পঁয়ত্রিশ মিনিট সাতাশ সেকেন্ডে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার ইংরাজি উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার রাত বারোটা বিয়াল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে। এই তিথিতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন হচ্ছে। বন্ধুরা, ঝুলন যাত্রা হিন্দু ধর্মের খুব গুরুত্বপূর্ণ উৎসব। তাই এই দিনে যদি সঠিকভাবে এই নিয়ম পালন করা যায় তাহলে সৌভাগ্য বৃদ্ধি পায়। যেমন ধরো, ঝুলন যাত্রার কটা দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে প্রথমে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। তারপর রাধাকৃষ্ণের মূর্তি কাঁচা দুধ, সাদা চন্দন, ঘি, মধু, গোলাপ জল দিয়ে স্নান করাতে হবে এবং শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং হলুদ ফুল দিয়ে সাজাতে হবে। তারপর শ্রীকৃষ্ণের পছন্দ মতো নৈবেদ্য তাকে নিবেদন করতে হবে এবং নৈবেদ্যের উপর তুলসী পাতা অবশ্যই দিতে হবে। শ্রীবৃদ্ধির আশায় একটি তামার পাত্রে গঙ্গা জল, গঙ্গা মাটি, ইন্দ্র জপ শ্রীকৃষ্ণের অভিষেক করতে হবে। তারপর ঝুলনের কটা দিন প্রতি সন্ধ্যায় গীতা পাঠ করতে হবে। সামর্থ্য থাকলে আমাদের পরিচিত কিংবা অপরিচিত কোনো শিশুকে তার পছন্দ মতো খাবার খাওয়ান, উপহার দেন। তাহলে এই কটা নিয়ম যদি পালন করেন এই ঝুলন যাত্রার সময়, তাহলে অবশ্যই সৌভাগ্য বৃদ্ধি পাবে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।